আজকে আমরা এসেছি কোথায়? আমরা এসেছি একটা কফি হাউসে। তো পাশে রয়েছে দীপঙ্কর দা, আর হাতে নিয়ে মেনু কার্ডটা দেখছে এবং মাথায় হাত দিয়ে কি ভাবছে কে জানে। আর আমি আশেপাশটা দেখছি, তো দারুণ একটা জায়গা, সত্যি অপরূপ একটা জায়গা, সুন্দর জায়গা। আমরা এবার একটু মেনু কার্ডটা দেখে নিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের চাইনিজ ও ইন্ডিয়ান আইটেম রয়েছে এইখানে। মেনু কার্ড দেখতে দেখতে হঠাৎ করে নজরে এলো, কি নজরে এলো নিজেকেই দেখে নাও। এই যে দীপঙ্কর দা সামনে তিন চারটে মোবাইল নিয়ে দুটো মোবাইল অন করে রেখেছে ও একটা মোবাইল দিয়ে রিলস দেখছে। ওয়াও, কত সুন্দর একটা অপরূপ দৃশ্য, তাই না? এরই মধ্যে আমাদের অর্ডারটি চলে এসেছে, এক দাদা নিয়ে এসছে এবং আস্তে আস্তে আমাদের টেবিলে অর্ডারটা সার্ভ করছে। আর এদিকে তো দীপঙ্কর দা পুরো রেডি, হাতে চামচ টিস্যু নিয়ে পুরোপুরি রেডি। এই যে দেখো, চামচ টিস্যু নিয়ে পুরোপুরি রেডি দীপঙ্কর দা, মানে খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে হয়তো। আর কেনই বা তাড়াহুড়ো থাকবে না বলো, যেহেতু সামনে রয়েছে গরম গরম কফি ও তার সাথে চিকেন পকোড়া, তাই না? এটা দেখেই তো জিভে জল চলে আসে। তোমরা কি বলো, কমেন্টে নিশ্চয় জানিও। আর আসল কথা, আমারও তর সইছিল না, তাই তো আমিও একটু কফিতে চুমুক দিয়ে দেখলাম। তো ভালো, মোটামুটি অনেকটাই ভালো, তবে অতটাও ভালো নয়। তবে হান্ড্রেড পারসেন্টের মধ্যে ফর্টি পারসেন্ট দেওয়াই যায়। আর তোমাদের মধ্যে যদি কেউ এখানকার কফি খেয়ে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা বরং চিকেন পকোড়া ও তার সাথে কফির স্বাদ নিতে থাকি ও পার্কের ভেতরটা, সরি পার্ক নয়, রেস্টুরেন্টের ভেতরটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
তোমরা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বহু উঁচু থেকে দেখানো হচ্ছে, আর এটা রয়েছে এই রেস্টুরেন্টেরই ঠিক একটা কর্নারে। তো এটা প্রায় পঞ্চাশ ফুট মতো উচ্চ হবে। তো এই উপর থেকে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে দীপঙ্কর দা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে এবং তোমাদেরকে আরও একটাবার দেখিয়ে দিলাম। তো আমিও আস্তে আস্তে ভয়ে ভয়ে নামছি, তো বুঝতেই পারছো বেঁকানো বেঁকানো সিঁড়ি কেমন, ভয় তো লাগবেই। তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ করতেই একজন এসে হাজির হলো হাতে বিল নিয়ে এবং হাতে একটা ব্যাগ নিয়ে। তো ব্যাগের মধ্যে কি রয়েছে আমি এখনও পর্যন্ত জানি না। আর দীপঙ্কর দা এই যে বিলটা হাতে নিয়ে নিল, নিয়ে নিয়ে দেখছে কত টাকা কি বিল এসছে। তো দেখার পরে আমি ওটাই দেখব যে ব্যাগের মধ্যে কি রয়েছে। তো ব্যাগটা সামনে নিয়ে এসে খুব ভালো লাগলো, এখানকার আপ্যায়নটা দেখে খুব ভালো লাগলো যে খাবার পরিবেশন করে দেওয়ার পরে, মানে খাবার সার্ভ করে দেওয়ার পরে যখন বিলটা পেমেন্ট করতে হয় ঠিক তখনই একটা ব্যাগে করেও একটা সুন্দর গিফট, সত্যি অসাধারণ একটা গিফট, একটা গাছ ব্যাগের মধ্যে করে একটা।